Hello guys, Assalam walekum। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের মাঝে খুব কম সময়ে একটা মজাদার নাস্তার রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নেই নাস্তাটি বানাতে কি কি লাগবে। প্রথমে একটি প্যানে আমি এখানে তিনটি আলু খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। পরে একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিব। লবণটা আপনারা আপনাদের অনুযায়ী স্বাদ অনুযায়ী দিবেন। এরপর এখানে আমি এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। তারপর এক চামচ বা হাফ চামচ সামান্য একটু আস্ত জিরা দিয়ে দিব। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব পানির সাথে। তারপর পানিটা একটু বলক উঠে আসলে এর মাঝে আমি এক কাপ সুজি দিয়ে দিব। এই তো আমি সুজিটা দিয়ে দিচ্ছি। এরপর এই পানির সাথে এই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে সুজিটা সিদ্ধ করে একটা ডো আকারে করে নিব। আমি সুজিটা খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর এর মাঝে আমি সিদ্ধ করে রাখা আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে রাখছিলাম, সেই ম্যাশ করা আলুগুলো দিয়ে দিব। খুব ভালো করে এর মিশ্রণের সাথে দুইটা মিক্স করে নিব। তারপর খুব ভালো করে একটু সিদ্ধ করে নিব, নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে একটা বাটিতে ঢেলে নিব। এই তো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর বাটিতে হালকা একটু ছড়িয়ে একটু ঠান্ডা করে নিব। এরপর এর মাঝে আমি এক চামচ ঘি দিয়ে দিব। এই তো আমি ঘি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে ঘির সাথে এর সাথে ম্যাশ করে নিব। এখানে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন যেন কোনো দলা পেকে না থাকে। তো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পারতেছেন। খুব ভালো করে ম্যাশ করে নেবেন। এরপর আমি এখানে ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি, আপনারা আপনার পছন্দের মতো শেপ দিয়ে নেবেন। এই তো আমি এখানে সবগুলো ডোনাট তৈরি করে নিচ্ছি। এই তো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। তো চলুন দেখে নিই এরপরে কী করতেছি। তারপর আমি একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এরপর এখানে আমি এক কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মাঝে আমি ডোনাটগুলো দিয়ে দিব। তারপরে এক সাইড খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে হালকা করে উল্টে দিব। তারপরে দুই সাইড লাল লাল করে মুচমুচে করে ভেজে নিলেই আমাদের মজাদার নাস্তাটি হয়ে গেল। খুব কম সময় ঘরে থাকা কিছু উপাদান দিয়েই এই মজার নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। সুজি আর আলু দিয়েই খুব সিম্পলভাবে খুব মজাদার এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। খেতেও খুব মজা হয়েছিল। তো পর্যন্তই। যদি ভালো লাগে please like, comment and share করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।